দশম শ্রেণীর শিক্ষার্থীরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আজকের ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোসাম্মদ হুমায়রা পারভীন, সহকারী শিক্ষক, রংপুর জেলা স্কুল, রংপুর। তোমাদের জন্য পাঠ নিয়ে এসেছি দশম শ্রেণী গণিত পরিসংখ্যান শেষ পর্ব, গণসংখ্যা বহুভুজ নিয়ে আজকে আলোচনা করব। তাহলে চলো মূল ক্লাসে চলে যাই। গণসংখ্যা বহুভুজ, ফ্রিকোয়েন্সি পলিগন বলা হয় এটাকে। তাহলে গণসংখ্যা বহুভুজটি কি? অবিচ্ছিন্ন উপাত্তের শ্রেণী ব্যবধানের বিপরীতে গণসংখ্যা নির্দেশক বিন্দুসমূহকে পর্যায়ক্রমে রেখাংশ দ্বারা যুক্ত করে যে লেখচিত্র পাওয়া যায় তাই হলো গণসংখ্যা বহুভুজ। এখানে রেখাংশগুলো প্রতিটি শ্রেণীর মধ্যবিন্দু বরাবর হবে। তাহলে আমরা কি করব? এক্স অক্ষ বরাবর আমরা অবিচ্ছিন্ন শ্রেণী সীমা বসিয়ে দিব এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা বসিয়ে দিব। বসিয়ে দিলে আমরা আয়তলেখ পাবো। এই আয়তলেখে গণসংখ্যা বহুভুজে যে গণসংখ্যা যেটি আমরা পেয়েছি সেই বরাবর যদি আমরা শ্রেণী মধ্যবিন্দু মানে অবিচ্ছিন্ন উপাত্তের যে শ্রেণী মধ্যবিন্দুটি রয়েছে সেই মধ্যবিন্দুগুলো বরাবর যদি রেখাংশ আমরা যোগ করে দিই, রেখাংশ নিয়ে যদি আমরা যোগ করে দিই, তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত গণসংখ্যা বহুভুজটি পেয়ে যাব। তাহলে আসো আমরা একটি সমস্যার সমাধান করি। সমস্যাটি হলো, দেখো এখানে আমরা নিয়েছি 11 থেকে 20, 21 থেকে 30, 31 থেকে 40, 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70, 71 থেকে 80। ভালো করে লক্ষ্য করতে হবে এটা কি অবিচ্ছিন্ন শ্রেণীসীমা দিয়ে দেওয়া আছে না বিচ্ছিন্ন শ্রেণীসীমা। আমরা লক্ষ্য করছি যে এটি বিচ্ছিন্ন শ্রেণীসীমা দেওয়া আছে, তাহলে আমাকে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এটাকে রূপান্তর করতে হবে। এবং গণসংখ্যা দিয়ে দেওয়া আছে 6, 10, 12, 15, 8, 5, 4। তাহলে কি করতে বলা হয়েছে? সারণী তৈরি করে গণসংখ্যা বহুভুজ আঁকতে বলা হয়েছে। তাহলে চলো আমরা গণসংখ্যা বহুভুজ নির্ণয়ের জন্য যে সারণীটি লাগবে সেই সারণীটি আমরা তৈরি করে নিই। গণসংখ্যা সারণীটি হলো এরকম, আমাদের যেটি লাগবে শ্রেণী ব্যবধান দিয়ে দেওয়া আছে, আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীর সীমা লাগবে, তারপরে লাগবে শ্রেণী মধ্যবিন্দু এবং লাগবে গণসংখ্যা আমাদের দিয়ে দেওয়াই আছে। তাহলে শ্রেণী ব্যবধানগুলো আমরা বসিয়ে দিলাম 11 থেকে 20, 21 থেকে 30, 31 থেকে 40, 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70 এবং 71 থেকে 80। এখন আমরা এই শ্রেণীর যদি অবিচ্ছিন্ন শ্রেণী সীমা নির্ধারণ করতে যাই, তাহলে এই শ্রেণীর নিম্ন সীমা কি হবে? নিম্ন সীমা হচ্ছে ওই শ্রেণী ব্যবধানের নিম্ন সীমা যোগ পূর্ববর্তী শ্রেণীর উচ্চ সীমা ভাগ হচ্ছে 2। তাহলে 11 যোগ 10 ভাগ হচ্ছে 2, তাহলে করলে হবে এখানে 10.5। আবার ওই শ্রেণীর উচ্চ সীমা যোগ পরবর্তী শ্রেণীর নিম্ন সীমা ভাগ 2 করলেই আমরা ওই শ্রেণীর উচ্চ সীমাটা আমরা পেয়ে যাব। যদি 20 যোগ 21 বা ভাগ 2 করি তাহলে আমাদের শ্রেণী সীমা দাঁড়িয়ে যাচ্ছে, উচ্চ সীমা দাঁড়িয়ে যাচ্ছে 20.5। অনুরূপভাবে আমরা 20.5 থেকে 30.5, 30.5 থেকে 40.5, 40.5 থেকে 50.5, 50.5 থেকে 60.5, 60.5 থেকে 70.5 এবং 70.5 থেকে 80.5 আমরা অবিচ্ছিন্ন শ্রেণী সীমাটি পেয়ে গেলাম। এবার আমরা অবিচ্ছিন্ন শ্রেণী সীমা থেকে আমাদের শ্রেণী মধ্যবিন্দুটি নির্ণয় করব। শ্রেণী মধ্যবিন্দু নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হবে? উচ্চ সীমা যোগ নিম্ন সীমা যোগ উচ্চ সীমা ভাগ হচ্ছে 2। তাহলে 10.5 যোগ 20.5 করলে আমরা ফলাফল পাই 31 কে 2 দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাচ্ছি 15.5। অনুরূপভাবে পরবর্তীতে আমরা পেয়ে যাচ্ছি 25.5, 35.5, 45.5, 55.5, 65.5 এবং 75.5। গণসংখ্যা দিয়ে দেওয়া আছে 6, 10, 12, 15, 8, 5, 4। তাহলে আমরা গণসংখ্যার সারণীটি পেলাম। এবার আমাদের আয়তলেখ নির্ণয় করতে হবে। আয়তলেখ নির্ণয় করতে গেলে আমার যা লাগবে সেটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এবং গণসংখ্যা। আর তারপরে আমি গণসংখ্যা বহুভুজ নির্ণয় করতে গেলে আমার শ্রেণী মধ্যবিন্দুটাকে লাগবে। তাহলে আমরা যাচ্ছি পরবর্তী কাজে। তাহলে আমরা আমাদের যে সারণীটি পেয়েছি সেই সারণী থেকে আমরা অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, শ্রেণী মধ্যবিন্দু এবং গণসংখ্যাটা নিয়ে নিলাম। এবার আমার একটি গ্রাফ পেপারে আমি কি করব, এই মানগুলোকে আমি বসিয়ে দেব, এই অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এবং গণসংখ্যা বসিয়ে দেব। তাহলে এক্স অক্ষ বরাবর আমাকে বসাতে হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এবং ওয়াই অক্ষ বরাবর বসাতে হচ্ছে গণসংখ্যা। তাহলে ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা বসাচ্ছি এবং ওয়াই অক্ষে ছক কাগজে আমি কি বসাচ্ছি, প্রতি 5 ঘর সমান সমান 2 একক ধরে নিচ্ছি। আবার এক্স অক্ষ বরাবর আমি কি করছি, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বসাচ্ছি। এক্স অক্ষে ছক কাগজে প্রতি এক ঘর সমান সমান 1 একক ধরে আমি মান বসিয়ে দিচ্ছি। তাহলে সেক্ষেত্রে আমার কি দাঁড়াচ্ছে, আমি প্রথম 10 ঘরে আমি 10.5 পাচ্ছি, তারপরে 20.5। তাহলে এভাবেই আমি ছক কাগজে বসিয়ে দিলে আমি যে আয়তলেখটি পাচ্ছি সেই আয়তলেখটি হচ্ছে এরূপ। দেখো 10.5 থেকে 6 থেকে 20.5 6, 20.5 থেকে 30.5 হচ্ছে 10, 30.5 থেকে 40.5 হচ্ছে 12, 40.5 থেকে 50.5 হচ্ছে 15, 50.5 থেকে 60.5 হচ্ছে 8, 60.5 থেকে 70.5 হচ্ছে 5 এবং 70.5 থেকে 80.5 হচ্ছে 4। আমরা এটি কালার করে দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে এভাবেই আমরা কি পেলাম, একটি আয়তলেখ পেলাম। এখন এই যে এখানে দুটি চিহ্ন দেওয়া আছে, দেখো এখানে আমরা দুটি টান দিয়েছি, রেখা চিহ্নিত করেছি। এই রেখাটি কেন, আমরা গত ক্লাসেও আলোচনা করছি এই রেখাটি এর জন্য যে এর পূর্বে আরো অনেক শ্রেণীসীমা রয়েছে এবং অনেক মান রয়েছে যে মানগুলো আমরা জানি না, সেজন্যই সেটি বোঝাতে এই চিহ্নটি আমরা ব্যবহার করে থাকি। তাহলে এটি হচ্ছে আমার আয়তলেখ।
আয়তলেখ তৈরি হয়ে যাওয়ার পরে আমার কি করতে হবে, এই শ্রেণী মধ্যবিন্দুগুলোকে বসিয়ে দিতে হবে। শ্রেণী মধ্যবিন্দু কোথায়? এই দেখো, এটি যে আমার শ্রেণী সীমা, তাহলে মধ্যবিন্দু কোথায় যাচ্ছে? এখানে 15.5, এখানে 25.5। তাহলে এখানে আমি 15.5 বসিয়ে দিব। 15.5 বসিয়ে দিয়ে আমি কি করব, দেখো এখানে 15.5 বসিয়ে দিব, এখানে 25.5 বসিয়ে দিব, এখানে 35.5। তাহলে এই বরাবর হচ্ছে আমার এই যেখানে যেহেতু গণসংখ্যা এখানে হবে 45.5, এখান থেকে টেনে নিয়ে আমার হচ্ছে কত 55.5, এখানে হবে 65.5, এখানে 75.5। এ বসিয়ে দিই। এটিকে আমি যখন রেখাংশ দ্বারা যুক্ত করব, সেই রেখাংশ দ্বারা যুক্ত করলে আমি আমার গণসংখ্যা বহুভুজটি পেয়ে যাব। তাহলে আসো আমরা সেই কাজটি এখন করি। আমি আবারও চারটি আমরা বসিয়ে নিলাম আমাদের সুবিধার জন্য। এক্স অক্ষ বরাবর গণসংখ্যা এবং ওয়াই অক্ষে ছক কাগজে প্রতি 5 ঘর সমান সমান 2 একক ধরে মান বসিয়ে নিয়েছি। এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীসীমা প্রতি ছক কাগজে প্রতি এক ঘর সমান সমান 1 একক ধরে মান বসিয়ে নিয়েছে। তাহলে এখন দেখো আমরা এই যে মধ্যবিন্দু বরাবর রেখাংশ দ্বারা যোগ করে দিয়েছি এবং এখানে এসে আমার 10.5-এ এসে এখানে শেষ যোগ করে দিয়েছি এবং এখানে 80.5-এ গিয়ে আমার শেষ করেছি, রেখাংশ যোগ করে দিয়েছি। কারণ আমার শ্রেণী সীমাটাই হচ্ছে এখান থেকে এখানে, তাহলে 10.5 থেকে 80.5 এর মধ্যেই আমার গণসংখ্যা বহুভুজটি থাকবে এবং আমরা এই যে কাঙ্ক্ষিত আমাদের এই যে করে দিলেই আমরা এই রেখাংশগুলো যোগ করে দিলে আমরা গণসংখ্যা বহুভুজটি পেয়ে যাব। এটি হচ্ছে আমার গণসংখ্যা বহুভুজ। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা এই ক্লাসে আমাদের এই অধ্যায়ে আমরা কি কি শিখলাম? এই অধ্যায়ে আমরা আমাদের গণসংখ্যা কি, গণসংখ্যা ক্রমযোজিত গণসংখ্যা কি, চলক, পরিসংখ্যান এসব নিয়ে আলোচনা করেছি। এরপরে আমরা আলোচনা করেছি শ্রেণীসীমা নিয়ে, তারপর আলোচনা করেছি আমাদের কেন্দ্রীয় প্রবণতা নিয়ে, কেন্দ্রীয় প্রবণতা তিনটি, পরিমাপ তিনটি এবং গড়, মধ্যক, প্রচুরক এগুলো নিয়ে আলোচনা করেছি, এগুলো নির্ণয় করা শিখেছি এবং তারপর অজীব রেখা এবং গণসংখ্যা বহুভুজ এবং আয়তলেখ এই তিনটি নিয়ে আলোচনা করেছি, এই তিনটি আমরা নির্ণয় করতে শিখেছি এবং গ্রাফ পেপারে কিভাবে করতে হয় সেটিও শিখেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং গণিত আমাদের বইয়ে যেসব সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো সমাধান করবে, প্র্যাকটিস করবে। আশা করি তোমরা সবাই পারবে। আজকের ক্লাসে সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও সবাই বাসায় থাকবে, সুস্থ থাকবে এবং স্বাস্থ্যবিধি মেনে চলবে এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।